এর যে নির্বাচন আগামী রবিবার, এবং সেই নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিভাবে প্রার্থী নির্বাচন হয়েছিল, কিভাবে প্যানেল তৈরি হয়েছে, তার জন্য কোথাও কি কোনো একটা সমস্যা তৈরি হয়েছে, কি বলবেন?
প্রথমেই বলি যে দিন 7-8 আগে আমরা জানতে পারি, আমাদেরকে বিধায়ক অফিসে একটি মিটিং ডাকা হয়। সেখানে দলীয় কাউন্সিলর এবং তার সভাপতি মহাশয় তারা যাবে, তাদের ডাক ছিল। তো সেই মতো করে আমি আমার ওয়ার্ডের প্রেসিডেন্ট সম্মানীয় শ্রীজীব ত্রিপাঠী মহাশয় যাই এবং সেখানে গিয়ে জানতে পারি যে আমাদের বিধায়ক মহাশয় মাননীয় ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহাশয় নির্দেশ দিয়েছিলেন, একটি কমিটি করে দিয়েছিলেন আগে, যে কাউন্সিলর এবং তার ওয়ার্ড সভাপতি মিলেই যদি কোনো ওয়ার্ড থেকে সেই জোনের যদি কেউ মনোনীত তাদের প্রার্থী হয়, তার নামটা যেন তারাই দেওয়া হয়, সে রেকমেন্ড করা হয়। তো সেই মতো দেখতে পাই যে কোন মন্ত্র বলে বা কোন জাদু বলে উনি সব ওয়ার্ড থেকে সব নাম নিলেও আমাদের টাউন সভাপতি বা তার যে নির্বাচিত যারা কমিটি সৌমেনবাবু যেটা ঠিক করে দিয়েছিলেন, তারা আমার 16 নম্বর ওয়ার্ড থেকে কোনোভাবেই কোনো নাম নেননি এবং ওনার নিজে নিজেই উনি একটি নাম বিমলচন্দ্র ভৌমিক এবং উষারানী মাইতি এরকম নাম উনি দিয়ে দিয়েছিলেন। তো যখন সেখানে আমি জানতে পারি, সেখানে আমি তীব্র প্রতিবাদ জানাই এবং বলেছিলাম আমার ওয়ার্ডের 1998 সাল থেকে দীর্ঘদিন দল করা আমাদের যে নেতা রয়েছেন, আমাদের নেতৃত্ব, সে 16 নম্বর ওয়ার্ড সহ আমাদের তমলুকের যত প্রোগ্রাম উনি অর্থ দিয়ে শুরু করে শ্রম দিয়ে সমস্ত কিছুভাবে উনি প্রোগ্রামগুলো সব রেডি করেন। তো ওনাকে একটা অন্তত এই সময় যেহেতু একটা নাইট ব্যাংকের ভোট, ছোট্টখাট্ট একটা ব্যাপার, ওনাকে অন্তত একটু কর্মীদেরকে এইটুকু সম্মান দেওয়া হোক, উনি দাঁড়ান।
সে কে?
তিনি চন্দন ঘড়ুই, আমার 16 নম্বর ওয়ার্ডেরই একজন আমার সেক্রেটারি, মানে আর তমলুক আমাদের যে শহরে সাধারণ সম্পাদক। তো সেই মতোভাবে আমাদের শহর সভাপতি মহাশয় সম্মানীয় চঞ্চল কুমার খাড়া মহাশয় তীব্র প্রতিবাদ করেন যে চন্দন ঘড়ুইকে যদি নমিনেশন করানো হয় তাহলে উনি আর ওনার দলবল সব কেউ থাকবেন না, এই মতো তীব্র এ করেন। এবং আমি একজন মহিলা কাউন্সিলর, আমার সঙ্গে সেই ব্যবহারটা যা করা হয়েছিল সেদিনকার, সেটা আমি ঘৃণ্য মানে প্রতিবাদ জানাই। সবার সামনে করা হয়েছিল, কেউ কিন্তু কোনো প্রতিবাদ করেননি। তবে মাননীয় ডক্টর সৌমেন কুমার মহাপাত্র আমাদের বিধায়ক, উনি কিন্তু বলেছিলেন যে দেবশ্রী যখন চাইছে তার ওয়ার্ড থেকে, আর চন্দন আমাদের দীর্ঘদিনের কর্মী, ও নমিনেশনটা করুক, তো করুক, ও নমিনেশন করুক, পরে আমরা ঠিক করব যে দীপকবাবু শালগাছি থেকে দাঁড়িয়েছেন এবং আমাদের চন্দনদা, তো কে হবে সেটা আমাদের এখানে বসে আমরা সিদ্ধান্ত নেব। তারপরে দেখলাম কোনো কিছু আর কাউকে না জানিয়েই চঞ্চলবাবু, আমাদের সাংগঠনিক জেলার সভাপতি মহাশয় অসিত ব্যানার্জি এবং আমাদের তমলুক সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্যার চিত্তরঞ্জন মাইতি মহাশয় এবং আমাদের বিধায়ক সর্বোপরি আমাদের সৌমেন কুমার মহাপাত্র মহাশয়, কাউকে কিছু না জানিয়ে পুরো নির্বাচন পদ্ধতিটাকে কোনোভাবে তাদের সঙ্গে ডিসকাস না করে ওনার ইচ্ছে মতো 3-4 জন নেতৃত্বকে নিয়ে উনি প্রেস কনফারেন্স করলেন এবং সেখানে উনি দলের প্যানেল ঘোষণা করে দেন। আমি বলেছিলাম যে যখন এত সমস্যা হচ্ছে, ঠিক আছে সবাই থাক, তাহলে দলের প্যানেল করার দরকার নেই, আমরা জেতার পর সবাই আমরা দলকে সাপোর্ট মানে সে করবো, সাপোর্ট করে আমরা সেই মতো করে আমাদের বোর্ড নির্বাচন হবে। ওনারা কোনোভাবে কোনো দিকে কর্ণপাত করেননি, প্রচণ্ডভাবে আমাকে অপমান করে এবং আমার ওয়ার্ড সভাপতি আমার 16 নম্বর ওয়ার্ডকে ভীষণভাবে মানে অপমান করে উনি মানে নিজে একাধারে এমএলএর রোল প্লে করছেন, চেয়ারম্যানের রোল প্লে করছেন, সভাপতি আমাদের যে তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তার রোলও প্লে করছেন। মানে কাউকেই কিছু, কারো কথা শোনেননি উনি, নিজে নিজে একটা সাংবাদিক সম্মেলন ডেকে উনি প্রেস কনফারেন্স করে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করছেন। এবং সেখানে দেখলাম আমার 16 নম্বর ওয়ার্ডের কিন্তু চন্দনদার নাম নেই। আমার এখানে একটা কথা বলার, যে মানুষটা 98 সাল থেকে যখন দিদির পতাকা ধরার কেউ ছিল না, তখন সেই লোকটা অনেক, তখন নেতৃত্বই আমাদের এখানে যারা আজকে প্যানেলে আছে তারা ছিল না কেউ, সেই চন্দনদা ছিল। তো আমার কি একটা রেকমেন্ড করা নাম, তো সেটা আমার অপরাধ নিশ্চয়ই নয় তাকে প্রার্থী হিসেবে চাওয়া। এটা তো পৌরসভা নির্বাচন নয়। ছোট্টখাট্ট ব্যাপারগুলো যদি আমরা কোনো কর্মীদেরকে সম্মান না দিই, তাদেরকে সুযোগ না দিই, তাহলে আমি একা সব, এখন একতন্ত্র, এই আমি জিনিসটা তো খুব খারাপ। এই আমি কতদিন চলবে? তমলুক শহরের মানুষ সবাই জানে কি চলছে। এবং আমার দিদির কাছে এটাই অনুরোধ, অভিষেক ব্যানার্জির কাছে অনুরোধ, উনি সার্ভে করুন, উনার গোপন লোক দিয়ে তদন্ত করুন যে যারা এর মধ্যে প্যানেলে অনেকেই আছে, তারা কিন্তু, আমি নাম না ধরে বলছি, অনেকেই কিন্তু বিজেপির হয়ে ভোটটা করিয়েছে এবং আমাদের দেবাংশুকে এমপি ভোটে দেবাংশুকে হারানো হয়েছিল। আমরা সেই সময়ও প্রতিবাদ করেছি। সেই সব মানুষগুলো কিন্তু আজকে প্যানেলে আছে, দেখলে সত্যি খুব কষ্ট হয়। এটা আমাদের দলের অপমান, আমাদের দলের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। তাই দিদির কাছে অনুরোধ, অভিষেক ব্যানার্জির কাছে অনুরোধ, আপনারা দয়া করে এই ব্যাপারে একটা কঠোর সিদ্ধান্ত নিন। দলের থেকে যারা দলের বিরুদ্ধে এইসব বিজেপির সঙ্গে যুক্ত হয়ে যারা কাজ করে যাচ্ছে, তাদের আপনারা দেখুন কি করবেন। আপনারা নিশ্চয়ই তাদের জন্য কিছু কি করবেন আপনারাই সেটা জানেন। আর আমাদের বলে দিন যে আমরা কি করব।
আপনার নাম?
আমার নাম দেবশ্রী দাস মাইতি, আমি 16 নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, তাম্রলিপ্ত পৌরসভা।